দোকান কীসা সাল জম্পুই টাকার জলা কমল এরিয়াও যে তিপ্রাসা বাই তিপ্রান বিং করপাটিলাই লাইমানী রাজনৈতিক দলগত ভাবে রাজনীতি না বেইসাইন্দ্রাই ও জগ্রামতায় বিজেপি তিপ্রাসার বিংগ তীপ্রামত সাহে বাকে খাইত খাই ডর মানিক সাহানো চিফ নি সাপোর্ট খাইন বাকি বা বিনি সরকার টি কাজে বিজিপি বিজেপি সাবন সরকার টি কে অফাইট খাই তো ডর মানিক সাহানি বিজিপি সরকার টিকি রানা নি বাকে গাম কাবো নরক দুইটা দল নী সরিক দল হ্যাঁ ও জায়গা ও সঙ্গে সঙ্গে বিদ্রোহ নজ কোনো কারণ করা অবক্ষে তে আপনার্যমাই মানে হায় নে হ্যাঁ আংকি দামা খামু হ্যাঁ নই হাই রেসপেক রাজা খামু বা আংিস ইম্পর্টেন রাজ খামু আকাখি নাম খামো নৌনি দল নতন গে নমাবাগে আান্তা কমি হমা হায়িনা কিন্তু আনাই মিনি অবশ্যই দেশও দুইটা রাজনৈতিক দল যে কোনো সময় মত পার্থক্য যেহেতু রাজনৈতিক দল আলাদা আলাদা মত পার্থক্য আলাদা নি মানো আইডিওলজি আলাদা নি না মানো কিন্তু চিন্তা নিভাগে রাজনীতি খায় জনগণের কল্যাণ নিভাগে সে রাজনীতি খালো জনগণের উপকার নিভে কাহাম নিভাগে বর্ণ বর্ণে সঠিক ফেসিলিটিস নো মানরি রেনা নি বাগি সি সেন কিন্তু অ জাগা ও যদি কোন ঐতিহাসিক কারণে আবহাই সংঘর্ষ সঙ্গী দংখাই বা ওরপাতি লাই দংখাই একজন গার্ডিয়ান হিসেবে নং বনি সুপারি নি দরকার বরন কম্প্রোমাইজ খলাইছে মিউচুয়াল ক্লিয়ারেন্স নি দরকার দেশ শান্তি শৃঙ্খলা তনিছে দেশ নি সামং সাম খাইনা দরকার কিন্তু ও জায়গায় গা মাননীয় ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার বিকাশ বাবু জে সামনি আপনার রিকুয়েস খুব আমকেরিয়া হমকেরিয়া আনকুয়েস্ট খুব ব দশ অব প্রতিবাদ অবশ্যই দরকার কারণ অনলাইনই প্রতিবাদ না দরকার অনলাইন বিচার বলার দরকার অনলাইনই না দরকার আইনগতভাবে। প্রতিরোধ নাই আব একদম হানড্রেড পারসেন্ট কারেক্ট তে হিনকে আত্মরক্ষ আইন অধিকার যত নি যত নাগরিক থাকে অধিকার দোকান ক তাই কেসা আক্রমণ খাইনি নি ক গিয়া। কিন্তু বজে লাস্ট যে ইউজ কুস নি। আবো বেলায় চালিয়া বজে প্রতিশোধ অবশ্যই নাই আবতা আম্পা মাস কাফা খরকসা যদি বসা কিনে ওয়ালাইমানো থাম গিয়ে কে ফাং বাসাওয়া সুসাক দি বুথারি খিবি বন রুস রুদি হিনকে আবো বফা চরিত্র সরকার মানে প্রজা বুফা গার্জিয়ানব গার্জিয়াননি সুপার ওয়ার্ড তো আবহায়ে নি গিয়া বিনো আম পা মনি সাপোর্ট মানাই আগামী দিনও যদি তেসো অবনতে রিঅ্যাকশন ন যে জেমানজন 531 আ দিনও যদি ঠিকে পাবলিক تام প্রশ্ন খায় নাই বিকাশ বাবু ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার অবশ্যই অবন প্রতিশুত উননাই ইনি যে ওয়ার্নিং গমা নি আবনি পরিপ্রেক্ষিত না আবং মকলাই খায় উমা তলাই সিনাই ইনকা আ দিনও জুদিকে জাগি টংখাই থাইলাই টংখাই আবনি দায়ী কিন্তু ট্রাইবল ওয়েলফেয়ার মিনিটার মাননীয় বিকাশবাবু নয়তো আবো সাহেমেয় না নিনা কক না আিকুয়েস্ট খুব নইদ্র খাই আগামী দিনও যিনি বিষয়ও যদি আবহাওয়া কোনো কুরুক্ষেত্র হাই বিদ্রোহ অনখায় দায়ী কিন্তু সম্পূর্ণ নি থানো সঙ্গ নি বংশ কশের বিষ কর কুরুক্ষেত্র যুদ্ধ না আবী পরিকল্পনা নাই সাবো নসং বে নবাহ মা হামক্রাই বেই যদি নাজনীতি খাই তো অবহায় কানাক আপনি আিকুয়েস্ট খেয়ে নুন নিনা কক উইদ্রলাই জনগণ নি বি কম কসং সাকি নি আগামী দিনও নবংা বংশনি সমর্থন মনে সাপোর্ট মানুষ কিন্তু নবহাইকি টংখাই আগামী দিনও বংশ গ্রহণ খাই খাইন আগে নিজেক খাইনাই নক মূল না রেখে আপনি আনু প ইউ নজ এ গভমেন্ট হিসেবে যত মানসা জিনকো টংকে বিসংটি হামক্রাই সামায়নি সুযোগ রুণে তাই যৌবানা বাকি রিকুয়েস্ট খাই অবহে ওয়ালাই সুগলাই বিদ্রোহ বন্ধমা বন্ধ মা খাই নাই আইন আইন নীতি খাই নাই অন্যায় খাইকে ব সাজা নাই হুম কে যদি আক্রমণ খাই তো খাই ব প্রতিরোধ তো খাই নাই ন বিনি থাং তো মেন অধিকার তো আপনি বাকি অব অবহাই উশৃঙ্খল বা দং সংমূলক দংশমূলক কোনো সামু তা খাইলেই দিয়ে পাবলিক নিথানি রিকুয়েস্ট খাই সারা জীবন রাজনীতি খেলাই যত নিথানি জনপ্রিয়তা অর্জন খেলাই মানে আশা খায় আবেন বাকি আংন তাকুক আংন কয় নিন উস্পিস উইদ্র খাই না যত্ন হামায়